মধ্যবিত্তের জন্য দারুণ সুখবর, ধস নেমেছে স্বর্ণের বাজারে। বর্তমানে প্রতিদিনই স্বর্ণের দাম কমানোর সুখবর দিয়ে যাচ্ছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজুস। সোনার দাম এখন মধ্যবিত্তের নাগালে আসতে শুরু করেছে। এখনই সুযোগ স্বর্ণ কেনার, কারণ অনেকটাই সস্তা হলো সোনার দাম। বন্ধুরা, আবারও 48 ঘন্টার ব্যবধানে স্বর্ণের দাম কমানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস। গতকাল 25শে মে বাজুসের এক সংবাদ বিজ্ঞপ্তিতেই তথ্য জানানো হয়। স্বর্ণের দাম কমানোর বিষয়ে তারা বলেছে, বিশ্ব রাজনৈতিক অস্থিরতার মাঝেই কমেছে আন্তর্জাতিক বাজারে পিওর গোল্ডের দাম, যার ফলে স্থানীয় পাইকারি বাজারে হ্রাস পেয়েছে তেজাবি স্বর্ণের দাম। তাই সার্বিক পরিস্থিতি বিবেচনায় এনে দেশের বাজারেও স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছে। দাম কমানোর বিষয়ে তারা আরও বলেছে, সবচেয়ে ভালো মানের সোনা অর্থাৎ হলমার্কযুক্ত 22 ক্যারেট 11.664 গ্রাম সমান প্রতি ভরিতে 1283 টাকা দাম কমিয়ে 1,17,177 টাকা নির্ধারণ করা হয়েছে। এই দাম আজ সকাল থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর হয়েছে। এছাড়া 21 ক্যারেটে কমানো হয়েছে 1236 টাকা, তাতে প্রতি ভরি স্বর্ণের দাম দাঁড়িয়েছে 1,11,846 টাকা। এর আগে 21 ক্যারেট প্রতি ভরি স্বর্ণের দাম ছিল 1,13,082 টাকা। এখন থেকে 18 ক্যারেট সোনার অলংকার বানাতে গেলে খরচ পড়বে 95,866 টাকা, যা প্রতি ভরিতে কমেছে 1,062 টাকা, যা পূর্বের দাম ছিল 96,928 টাকা। এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির স্বর্ণের দাম কমানো হয়েছে 875 টাকা। এতে করে প্রতি ভরি স্বর্ণের দাম দাঁড়িয়েছে 79,257 টাকা, যা এর আগে ভরিতে 735 টাকা দাম কমিয়ে 80,132 টাকা নির্ধারণ করেছিল বাজুস। এবং অপরিবর্তিত রয়েছে রূপার দাম। বন্ধুরা, এর আগে পরপর 6 দফায় 22 ক্যারেট স্বর্ণের দাম বেড়েছিল ভরিতে 10,381 টাকা, যা এবার দুই ধাপে কমেছে 2,367 টাকা। বন্ধুরা, নিয়মিত সোনা ও রূপার বিভিন্ন ডিজাইন এবং বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ Update সবার আগে জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। তাছাড়া আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন, এছাড়া স্বর্ণের দাম কমানোর বিষয়ে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর আপনার কাছে রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না এবং সর্বশেষে সম্পূর্ণ ভিডিওতে আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।